ফিরে আসলাম, তো সেটা আর শেয়ার করতে পারলাম না, কারণ স্কুলের ভেতরে তো টাকাগুলো দিয়েছি ওই জন্য। তো এখন এই যে সবজি কাটতে বসবো, রান্না বান্না করবো। ঘড়িতে বেজে গেছে 12টা। তো চলো আবার ছেলেকে আনতে যেতে হবে, জানি না আবার দিলীপও আনতে যেতে হতে পারে, বলবো না যে আমি আনতে যাবো, দিলীপও যেতে পারে। তো এখন আপাতত রান্নাবান্নাটা চাপাই, তারপরে রান্নাবান্নার পর তোমাদেরকে শেয়ার করবো কী রান্না করছি, যেরকম রোজ করি যে কী রান্না করছি সেটা শেয়ার করি, তারপর ঠাকুর পুজো দেবো, দেন স্কুলে যাবো। আর যদি দিলীপ যায় তো ভালো।
এরপরে দেখো এখানে গরম জল চাপিয়ে দিয়েছি ভাতের জন্য। আর এখানে বাটা মাছ আর বাটা মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে গেছিলাম, যাতে মানে মাছ মানে টেস্টটা ভালো হয়, লবণটা ঠিক ঢোকে। আর এখানে দেখো আলু আর পেঁয়াজগুলি কেটে নিয়েছি করবো বলে, আর এখানে বাটা মাছের ঝোল করবো বলে সেই সমস্ত সামগ্রী কেটে নিয়েছি। আর এরপরে রান্না বান্না শুরু করে দিলাম। ওইদিকে মাছের ঝোলটা আগে করবো বলে সমস্ত কিছু কেটে কুটে নিলাম। আর এখানে দেখো পেঁয়াজটা আমি কুচি কুচি করে কাটছি, আমার খুব ভালো লাগে এভাবে কাটতে।
মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এই যে অনেক দিন পর সমস্ত মশলা টশলা দিয়ে রান্না করছি, তাই জন্য কালারটা কি সুন্দর এসেছে দেখো। তো ঢেকে দিলাম, হতে থাক।
এখানে হয়েছে দেখো মাছের ঝোল হয়ে গেছে, গরম বিশাল। আর এখানে করেছে এই যে আলু পেঁয়াজ কলি ভাজা, আর এখানে রয়েছে ভাত। তো আর দিলীপ ওখানে যাচ্ছে ছেলেকে আনতে আনতে যাচ্ছে বাগানকে। আমি এর মধ্যে ঝটপট, আজকে আমার অনেক দেরি হয়ে গেল, 1:30 বেজে গেছে। এখন আমি ঝটপট স্নান করব, স্নান করে দেন পুজো দেবো, তারপরে ছেলে আসবে, ছেলেকে খাওয়াবো। তো চলো এখন আর আসছি না, এখনও দিলীপ এখানে অলরেডি মুদি সদাই আজকে এনে রেখেছে, এখনও মুদি সদাইটা তোলার মতনও টাইম পাইনি, মানে আজকে কোথা দিয়ে যে টাইম বেরিয়ে গেল জানি না। এই দেখো এখানে দুনিয়ার মুদি সদাই এনে রেখেছে, তো এগুলো এখনও গোছানোর টাইম পাইনি। আর বাইরে তো জামা কাপড় মেলিয়ে দিয়েছি, গতকালকে সব জামা কাপড়গুলো শুকায়নি, আজকে যা রোদের জোর আছে সব শুকিয়ে যাবে। তো চলো আর এই বেলা আসছি না, দেখা হচ্ছে নেক্সট ইভিনিং বন্ধুরা। তো চলে আসলাম বিকালবেলা, মানে সন্ধেবেলা, এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 6:30। আর চা বসিয়ে দিয়েছি, কেননা হচ্ছে সন্ধে মানেই জানো যে চা ছাড়া কিছুই <clears throat> আমার ভালো লাগে না। ওই দেখো চায়ের জল আর দুধ ফুটছে, তো ছেলেকে আর আমরা খাবো। আর চলো এখন মানে কি বলবো, চাটা তো খাবো ঠিকই, তো এই মানে সকালবেলাটা একদমই মানে গরম থাকছে, মানে ঠান্ডা লাগছে না। আর যেই মানে সূর্যটা অস্ত যাচ্ছে ব্যাস তখনই ঠান্ডা ঠান্ডা লাগছে। মানে এত বাজে ওয়েদার কি বলবো, মানে কেমন যেন লাগছে, একটা অন্যমনস্ক অন্যমনস্ক ভাব, কোনো কিছু ভালো লাগছে না। কেন কি জানি কোথাও বেরোলে যেন মনে হচ্ছে যেন অন্যমনস্ক হয়ে রয়েছি, এইরকম একটা মানে ইয়ে রয়েছে। তো রোজ এই একই ভিডিও দিতে দিতে আমারও একদমই ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় কিছু চেঞ্জ করি, কিন্তু এই মুহূর্তে কোথাও যাওয়ার নেই, ঘরেই থাকতে হবে যেটুকুনি, কেননা রোজ রোজ তো কোথাও যাওয়া সম্ভব না। ঘরে যেহেতু একটা বাচ্চা আছে, তাই না বন্ধুরা? তো ঘরের মধ্যে যা কাজ বাজ করি, যেটুকুনি ইয়ে করি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। আর কি বলতো, এখন ওয়াইটি প্ল্যাটফর্মটা এতটা পরিমাণ টাফ হয়ে গেছে। প্রথমত দেখো, যারা টিকটক থেকে ফেমাস হয়ে গেছে তারা তো এখন ফেমাস, প্রচণ্ড বড়, এখন তারা বড় বড় ইউটিউবার, এখন তারা ওই টাইমে দাঁড়িয়ে গেছে, বা কেউ সিম্প্যাথি কার্ড খেলে হোক যাই হোক করে মোটামুটি দাঁড়িয়ে গেছে তারা। কিন্তু এখন এই মুহূর্তে মানে এই যে 2023 সাল বলো, মানে 2000 অ্যাকচুয়ালি 20 থেকে শুরু হয়েছে, সরি 20 না, 21 থেকে শুরু হয়েছে। তো 21, 22, 23, এই যে তিনটে বছর যত দিন যাচ্ছে তত যেন মানে ইউটিউবে মানে টিকে থাকাটাই প্রচণ্ড চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। কেননা প্রথমত ওয়াইটি বিভিন্ন যত দিন যাচ্ছে বিভিন্ন ওদের রুলস অ্যান্ড রেগুলেশন আনছে, সেগুলোকে ফিল আপ করা, তারপর এর মধ্যে থেকেও সত্যি কথা বলতে যারা দাঁড়াচ্ছে সত্যি তাদেরকে বলতে হবে তাদের অজস্র পরিশ্রম তারা সেইটার মধ্যে দিচ্ছে, যার জন্যই তারা এই কম্পিটিশনের মধ্যে থেকেও দাঁড়াচ্ছে। আর টিকটকার বলো বা যারা রিলস করতো তাদের কথা বাদ দাও, কেননা তারা অলরেডি আগে থেকেই ফেমাস হয়ে আছে।
ওই জন্য তাদের কাছে ইউটিউবে এসে দাঁড়ানোটা কোনো ব্যাপার হয়নি। কেননা ওই যে বললাম, যারা টিকটক বলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে বলো দাঁড়িয়ে গেছে, তাদের কাছে কোনো ব্যাপার নেই ইউটিউবে দাঁড়ানোটা, তারা খুব কম সময়ের মধ্যেই মানে পেয়ে গেছে সেই জায়গাটা। কিন্তু আমরা ওই যে বলে না, ঢাল নাই তরোয়াল নাই নিধিরাম সর্দার, আমাদের অবস্থা মানে আমাদের যারা কোনো কিছু না করে হুট করে কোনো কিছু না জেনে বুঝে ইউটিউবে ঢুকে গেছি, তাদের এখন অবস্থা হয়েছে এইরকম। সেই মানে ওই যে প্রবাদ বাক্য বললাম, ঢাল নাই তরোয়াল নাই নিধিরাম সর্দার, সেরকমই মানে কোনো কিছু না বুঝে শুনে ইউটিউবে নেমে গেছি। তো এখন ওই জন্য পস্তাতে হচ্ছে, মানে এত খাটছি এত খাটছি, তার সত্ত্বেও সেরকম রেজাল্ট পাচ্ছি না। তবে এখনও মনের মধ্যে জোর আছে যে আমরা করব জয় নিশ্চয়, তাই না? তো এটা তো আমাদের বলাই আছে যে খেটে যাও একদিন তুমি ফল পাবে। তো সেই জন্য খেটে যাচ্ছি, দেখা যাক কবে সেই নিশ্চয়তাটা পাই। আর সত্যি কথা বলতে এই মুহূর্তে যারা শুধু অনলি ফর youtube থেকে দাঁড়িয়েছে, হ্যাঁ সত্যি তাদেরকে বলতে পারো যে তাদের সত্যি বলতে হবে তাদের মধ্যে কোনো ক্রিয়েটিভিটি আছে, সত্যি কথা বলতে। তো চলো অনেক বকবক করে ফেললাম, বেশি বকবক করে ফেলি জানো তো সামনে আসলে। <laughs> তো চলো এদিকে চায়ের জলও ফুটে গেছে, আর চাটা করে নিয়ে এবার খাই। তারপরে এখনো মুদি সদাইগুলো গুছাইনি, মুদি সদাইগুলো গুছাবো। তো চলো এখন ছেলেকে পড়াবো, দেখতে থাকো, দেখি কখন গিয়ে ব্লগটা শেষ করি। আমরা আজকেও এসছে, এই যে দুজন নাচছে দেখো, না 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 নাচে। দাদা কি করছে, দাদা কি করছে, দাদা টুটছে। আচ্ছা বাবান, বুনুকে হামি দাও, বুনুকে একটা হামি দিয়ে দাও তো, বুনুকে হামি দাও, বুনুকে হামি দাও, হ্যাঁ দাও দাও বুনুকে দাও, বুনুকে দাও, হামি দাও, হামি দাও গালে। উলি বাবলি উলি বাবলি, তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও, দাদাকে একটা দিয়ে দাও, দাদাকে একটা দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও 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 দাও, উলি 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 দাদা করে না, আবার না, আবার না, আবার না, আবার। তো বন্ধুরা আমি আর মাঝখানে আসতে পারিনি, শুধু দেখিয়েছিলাম যে মাম্মা আর বাবান খেলছে, কেননা গোগল দাদা এসেছিলো, একটা সিচুয়েশান হয়েছিল, খুব খারাপ সিচুয়েশান, তো ওর জন্য ওরা এসেছিলো। এসে যাই হোক ছিলাম একসঙ্গে, অনেকটা টাইম কাটালাম। গোগল দাদা বৌমনিকে একটা এমার্জেন্সির কারণে আগামীকাল বেরিয়ে যেতে হচ্ছে আসানসোল, মানে বৌমনির বাপের বাড়িতে বেরিয়ে যেতে হচ্ছে, তো ওই জন্য আর সামনে আসতে পারিনি, কেননা সিচুয়েশানটা এমনই খুব প্যাথেটিক ছিল। আর এখন ঘড়িতে বেজে গেছে দেখো 11:30। এখন <clears throat> আমি ব্লগটা শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে এই বিছানাটা আজকে আমি চাদরটা রাত্রিবেলায় চেঞ্জ করব, আর ছেলের বইপত্রও গুছিয়ে রাখবো, কালকে যেহেতু স্কুল আছে। আর ওইদিকে মুদি সদাইটাও আমি ওইখানে ব্যাগগুলো রেখেছি, ওইগুলো তুলবো। তো চলো ব্লগটা আর বড় মানে ব্লগটা এইটুকুনি থাকলো। ভালো লাগলে আবারও একটা সবার শেষে একটাই কথা, লাইক কমেন্ট শেয়ার করে দিও একটু। আর যারা আমার নতুন বন্ধু আছে, প্রথম দেখছো আমার চ্যানেলটা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা। সবাই ভালো থাকবে, সবসময় হাসি নিয়ে থাকবে। টাটা।